লোভিলু সঙ্গ তব সুন্দর হে সুন্দর পূর্ণ হলো ধন্য হল অন্তর সুন্দর হে সুন্দর সঙ্গ সঙ্গতব আলোকে মোর চক্ষু দুটি মুগ হয়ে উঠল ফুটি আলোকে মোর চক্ষু দুটি মুগ হয়ে উঠল ফুটি হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর সুন্দর হে সুন্দর লভিনু সঙ্গ তব এই তোমারি পরস চিত্ত হল রঞ্জিত এই তোমারি মেলানো সুধা রইল প্রাণে সঞ্চিত এই তোমারি পরস রাগে চিত্ত হল রঞ্জিত এই তোমারি মিলন সুধা রইল সঞ্চিত তোমার মাঝে এমনি করে নবীন করি লহে মোরে এই জন্মে ঘটালে মোর জন্ম জনমান্তর 순도로 예 순도로 에일로 비누 song tob 순도로 예 순도로 에일로 비누 song t o 에일로 비누 song tob 순도로 예수 순도로 পূর্ণ হল অঙ্গ মাম হল অন্তর সুন্দর হে সুন্দর লিল সঙ্গ তব আলোকে মোর চক